সবচেয়ে সহজভাবে ঈদ স্পেশাল গরুর পায়া রান্নার রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এই গরুর পায়া সাধারণত দুটি পদ্ধতিতে রান্না করা যায়। একটি পদ্ধতি হচ্ছে দীর্ঘ সময় গরুর পায়া জাল করে রান্না করা হয়, আর অন্য পদ্ধতিটি হচ্ছে মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই আপনারা এই গরুর পায়া রান্না করে নিতে পারবেন। আর পায়াগুলো হবে খুবই সফট, আপনারা দেখে অবশ্য বুঝতে পারছেন এটা কতটা সফট হয়েছে। একটা গরুর যে পায়া থাকে সেখান থেকে আমি অর্ধেকটা নিয়ে নিয়েছি, আর সাথে এখানে আমি তিনশো গ্রামের মতো গরুর মাংস নিয়েছি। আর পায়ার সাথে এভাবে গরুর মাংস দিয়ে রান্না করলে পায়ার টেস্টটা খুবই ভালো আসে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ হলুদের গুঁড়া। এখন দিয়ে দিচ্ছি আটটি এলাচ, তিন টুকরো দারুচিনি, তিনটা লবঙ্গ, আর সাথে দিয়ে দিচ্ছি দুইটা তেজপাতা আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই চা চামচ লবণ, আর এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ তেল। এখন আমি দুই চা চামচ লবণই দিয়ে নিলাম। পরবর্তীতে লবণের প্রয়োজন হলে চেক করে লবণটা অ্যাড করে নিব। এ পর্যায়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রেস্টে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। এরই মধ্যে কিন্তু তেল মশলা সব কিছুর মধ্যে খুব ভালোভাবে ঢুকবে। পনেরো মিনিট রেস্টে রাখার পর আমি চুলা জালটা ধরিয়ে এই গরুর পায়াগুলোকে প্রায় পাঁচ মিনিটের মতো চুলা জাল মিডিয়ামে রেখে কষিয়ে নিব। আর পাঁচ মিনিট কষিয়ে নেওয়ার পর দেখা যাবে এর থেকে কিন্তু অনেকটাই পানি ছেড়েছে। এখন আমি আটশো এমএলের মগ দিয়ে তিনবার পানি দিয়ে দিব। আপনারা যদি এভাবে খুরাগুলো রান্না করতে চান তাহলে পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিয়ে সময় নিয়ে খুরাগুলোকে রান্না করে নিতে হবে। আর যদি প্রেশার কুকারে রান্না করতে চান তাহলে কিন্তু পনেরো থেকে বিশ মিনিটের মধ্যেই খুরাগুলোকে রান্না করে নিতে পারবেন। আর সেক্ষেত্রে পানির পরিমাণটা কমিয়ে দিতে হবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচ কমিয়ে দিয়ে এই খুরাগুলোকে রান্না করে নিব। বেশ কিছুক্ষণ রান্না করার পর যখন গরুর মাংসগুলো সিদ্ধ হয়ে যাবে এ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ, আর এখান থেকে আমি কিছুটা মাংস উঠিয়ে নিব। এই মাংসগুলো হাত দিয়ে ছোট ছোট করে ছিঁড়ে পায়ের মধ্যে দিলে ভালো লাগে। এ পর্যায়ে লবণটা চেক করে নিবেন লবণটা ঠিকঠাক হয়েছে কিনা।
এই তো আমি সবগুলো মাংস ছোট ছোট করে ছিঁড়ে নিয়েছি, এখন এগুলোকে দিয়ে দিচ্ছি। মাংসগুলো দেওয়ার পর আমি এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়েছি, কিন্তু সেটা ক্যামেরাবন্দি হয়নি, তবে আপনারা এক চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে নেবেন। এখন পায়ের জন্য একটা মশলা তৈরি করে নিব। এজন্য এখানে নিয়েছি দেড় চা চামচ জিরা, নিয়েছি এলাচ, আর এখানে গোলমরিচ নিয়েছি, আর সেই সাথে এখানে নিয়েছি জয়ত্রী। এখন অল্প আছে সব কিছু খুব ভালোভাবে ভেজে নিব। এরপর এটাকে ঠান্ডা করে ব্লেন্ডারে আমি গুঁড়ো করে নিব। আপনারা চাইলে শিলপাটায় গুঁড়ো করে নিতে পারেন। আর এরই মধ্যে কিন্তু পায়াগুলো সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেকটা কমে গেছে। যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম সেখান থেকে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি। আর পায়াগুলো রান্না হওয়ার একদম সব শেষে আমি বাকি অর্ধেকটা মশলা দিব। এখন একটা প্যানে নিয়ে নিচ্ছি তিন টেবিল চামচ তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুই টেবিল চামচ রসুন কুচি, আর এখানে নিয়েছি কিছু শুকনো মরিচ। এখন সব কিছু খুব ভালোভাবে অল্প আঁচে ভেজে নিব। আর ভেজে নেওয়ার পর যখন কালারটা চেঞ্জ হয়ে এরকম হয়ে আসবে, এ পর্যায়ে এই ফোড়নটা আমি এই রান্না করে নেওয়া পায়ের মধ্যে দিয়ে দিব। আর এ পায়াগুলো কিন্তু আমি চুলা জাল মিডিয়ামের থেকে কমিয়ে রেখে প্রথম থেকে শেষ পর্যন্ত একইভাবে রান্না করে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে আরও দশ মিনিটের মতো রান্না করে নিব। বাকি যে মশলাটা ছিল দশ মিনিট পর আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পর আরও পাঁচ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। ফিরে এলাম পাঁচ মিনিট পর, আর এরই মধ্যে কিন্তু পায়াটা সম্পূর্ণভাবে রান্না করে নেওয়া হয়ে গেছে। ঝোলটা যতটা পাতলা দেখাচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে যাওয়ার পর আরও অনেক বেশি ঘন হয়ে যাবে, তাই এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। প্রেশার কুকার ছাড়া এভাবে জাল করে পায়াগুলো রান্না করলে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে, তাহলে কিন্তু পায়াগুলো অনেক বেশি সফট হবে। আপনারা চাইলে প্রেশার কুকারেও রান্না করে নিতে পারেন, সেক্ষেত্রে সময়টা কম লাগবে আর পানিটাও কমিয়ে দিতে হবে। আসছে কোরবানিতে আপনারা চাইলে এভাবে পায়া রান্না করে নিতে পারেন। আর এটা কিন্তু রুটি পরাটা নান রুটির সাথে খেতে খুবই মজার। এখন উপর দিয়ে কিছুটা পেঁয়াজ এবং রসুন বেরেস্তা দিয়ে দিচ্ছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।